নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দীপাবলীর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এই দেখো, আমি, আমার দিদি, আমার পিসি আর আমার ভাগ্নে আর আমি মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এইটা ছিল সুকুমার রায়ের কিছু গল্প এবং কবিতার উপর বেস করা একটা প্যান্ডেল। তো ঠাকুরটা যেহেতু বিসর্জন হয়ে গেছে, আমরা কালী পুজোর দুদিন পর দেখেছিলাম ঠাকুর দেখতে বেরিয়েছি। তো এই দেখো, এটা আমাদের টাউন ক্লাব। টাউন ক্লাবের ভেতর একটা সুন্দর রথ, ভেতরে জগন্নাথ ঠাকুর আছেন। একটা সুন্দর লাইটিং রথ এখানে বানিয়ে সাজানো হয়েছে। কত সুন্দর লাগছে দেখো। মানে পুরো মানে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর। তো এখানে আমরা এবার ফটোশ্যুট করলাম কিছু। আমার পিসি, আমার দিদি মিলে কিছু ফটো তুললো, আমিও তুললাম। এই যে আমার এটা ভাগ্নে আর দিদি। এই দেখো, এটা তারপরেই একটা ঠাকুর হয়েছে। এখানে একটু গ্রামের সিন করেছে, সাইডে একটা সিনারি টাইপ করেছে। আর ভেতরে কালী ঠাকুর তো তোমরা দেখতেই পেলে। এটা আমাদের বহরমপুরে বলতে গেলে সব থেকে বড় পুজো, অধীর রঞ্জন চৌধুরীর পুজো, স্যান্টা ফোকিয়া ক্লাব, মানে সংগঠনের নাম স্যান্টা ফোকিয়া। তো এখানে আমাদের নিমতলা থেকে পুরো একদম জজকোর্ট পর্যন্ত, যেখানে ঠাকুর প্যান্ডেল হয় ওখান পর্যন্ত মানে সুন্দর লাইটিংয়ে সাজানো। মানে জায়গাটা এত সুন্দর লাগে দেখতে প্রত্যেক বছর কালী পুজোয়। দুর্গা পুজোতেও এরকম মানে লাইটিং হয় না, যতটা এই রাস্তাটায় কালী পুজোতে লাইটিং হয়। দেখো এবার তোমরা স্যান্টা ফোকিয়ার প্যান্ডেল, যেটা বললাম অধীর রঞ্জন চৌধুরীর এটা পুজো।
এই দেখো, এটা সান্টা ফুকিয়ার সুন্দর কালী প্রতিমা। এখানে কালী প্রতিমাও খুব সুন্দর করে প্রত্যেক বছর। আর কত রকম পুতুল বানিয়েছে দেখতে পাচ্ছ। মানে প্রত্যেক বছর সান্টা ফুকিয়ার প্যান্ডেল খুবই সুন্দর হয়, খুবই সুন্দর, অসাধারণ হয় প্যান্ডেল। এখানেও আমরা কিছু ছবি তুলে নিলাম প্যান্ডেলে সবাই মিলে। এবার আমাদের অধীর রঞ্জন চৌধুরী মহাশয় এখানে সেই দিনই এসেছিলেন এই মঞ্চে, এই সান্টা ফুকিয়ার মঞ্চে। তো ওনার বক্তব্য কিছু শুনলাম, ভালো লাগলো বেশ। তিনি কিছু বক্তব্য রাখলেন আমাদের সামনে।
শারদীয় উৎসব এলো, আমরা উপভোগ করলাম, দেবী দুর্গার বিসর্জন হয়ে গেল। সেই করতে করতেই লক্ষ্মী পুজো পার করে কালী পুজো সেটাও এসে গেল, ক্রমশ সেটাও বিদায়ের পথে। আবার একটা বছর অপেক্ষা করবার পর।
আর ওরকমই টাউন ক্লাবের মতনই আরও কিছু লাইটিং এখানেও ছিল। দেখো কত সুন্দর লাগছে। এটা আমাদের নিমতলার মা, আমাদের মা কালী নিমতলার। এটা হচ্ছে আমাদের লাল দিঘির ঠাকুর। লাল দিঘিতে প্যান্ডেলটা হয়েছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল, বেশ একটু একটা মন্দির বা রাজবাড়ি বা রাজমহল বলতে পারো। এখানকারও কালী প্রতিমা খুবই সুন্দর। এবার আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তো কিছু ডান্স পারফরমেন্স হচ্ছিল ওখানে, তো সেগুলো আমরা দেখলাম। দুটো ডান্স পারফরমেন্স দেখলাম। এই যে একটা দেখতে পাচ্ছ তোমরা, আরেকটা আছে পরে দেখতে পাবে তোমরা। দেখো মানে কত ডুয়েট, কত সুন্দর নাচছে এরা।
এই যে সেকেন্ড ডান্স পারফরমেন্স, একটি মেয়ে কত সুন্দর ব্যালে ডান্স করছে দেখো। তারপর আমরা এখান থেকে গেলাম স্কোয়ার ফিল্ডে রাস্তা দিয়ে কালী ঠাকুর দেখতে। এখানে স্কোয়ার ফিল্ডের রাস্তাটায় আমার এখানে টুকটুক থেকে ফুটেজটা নিতে হলো, কারণ রাত্রি অনেকটা হয়ে গেছিলো, তো বাড়িও ফিরতে হতো আমাদের, মানে এক বলতে গেলে দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর টুকটুক না থামালাম না, টুকটুকের মধ্যে থেকেই ভিডিও আর ছবি তুলে নিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে আমাদের শক্তি মন্দির মাঠে কালী প্রতিমা। এখানেও প্রত্যেক বছর খুব সুন্দর মানে থিম করে, আর কালী ঠাকুরও খুবই সুন্দর। দেখো থিমটা। এখানে এই যে মাঝখানে দেখো পুকুর, গাছপালা আছে, মাঝখানে একটা বড় গাছ, চারিদিকে ফুল, অসংখ্য ফুল, আর ওই বড় গাছটাতে একটা মৌমাছির চাক এবং ওখানে মৌমাছি বসে আছে আর চারিদিকে মৌমাছি ঝুড়ছে। দেখো কত সুন্দর একটা শান্তি, মানে শান্তি পরিবেশ একটা থিম, খুবই সুন্দর। এরা খুবই প্রত্যেক বছর এরাও খুব সুন্দর প্যান্ডেল করে।
দেখো, বললাম কত সুন্দর কালী ঠাকুর করে এখানে। তারপর আমাদের বাড়ির পথে গঙ্গাধারের রাস্তা দিয়ে যেতে যেতে একটা কালী ঠাকুরের ভাসান দেখতে পেলাম, তো ওটাও ভিডিও করে নিলাম। টুকটুকের মধ্যে থেকে ভিডিও করছিলাম, তাই বেশি তুলতে পারলাম না। এটা কিন্তু বলতে হবে, আমাদের বহরমপুরে প্রত্যেক বছর কালী পুজোয় আমাদের গঙ্গাধার কিন্তু খুব সুন্দরভাবে সেজে ওঠে। দেখো, চারিপাশে মানে কত গাছের মধ্যে দিয়ে কত টুনি লাইট ঝুলছে। মানে আমাদের গঙ্গাধারের পরিবেশটা কালী পুজোয় এত ভালো লাগে দেখতে, কি বলবো, মানে খুবই সুন্দর লাগে দেখতে। এরা গঙ্গাধারটাকে খুব সুন্দর করে সাজায়। এটা আমাদের গঙ্গাধারের খুবই জাগ্রত মা রক্ষা কালী। প্রত্যেক বছর কালী পুজোর আগে ঠাকুরকে ভাসান দিয়ে নতুন ঠাকুর বানিয়ে আবার এখানে পুজো করা হয়, সেটা সারা বছর থাকে। খুবই জাগ্রত কালী আমাদের এখানকার রক্ষা কালী। আবার তারপর আমরা দুই ভাই বোন মিলে ছবি তুললাম এখানে কয়েকটা। আর এই রক্ষাকালী মন্দিরের পাশে একটা ফাঁকা জায়গায় এখানে ছোট মানে কঙ্কাল, ভূত এরকম প্রত্যেক বছরই থিম করে, এখানেও করেছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে শবদাহ পুড়াচ্ছে, এখানে একটা ভূত চলে এলো।
এটা একটা কুঁড়ে ঘর করেছে, এই যে পাশে সাধু বাবা বসে, পাশে শ্মশান, শ্মশানের থিম। ও দেখো পেছন থেকে একটা ভূত আবার মানে উঁকি দিচ্ছে। আর এই যে এখানেও একটা পাশে ভূত রাখা আছে। এই যে ভূতটা আবার চলে এলো ঝুলতে ঝুলতে। আর ওখানে দেখো বসে আছে একটা, স্বামী মারা গেছে, তার মেয়ে আর তার বউ বসে আছে। ওই দেখো, এই হলো আমাদের বহরমপুরের কালী পুজো। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ।